অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম বলেন, আগামী জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে কোনোভাবেই সুযোগ দেওয়া হবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। কারণ এদেশের মাটিতে শুধু নির্বাচন করবে বাংলাদেশপন্থীরা। এই দেশে যারা ভারতপন্থী, আওয়ামী লীগ এবং ফ্যাসিবাদী, তাদের কোনোভাবে বাংলার মাটিতে আর নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে সাফ জানিয়ে দিয়েছেন মাহফুজ আলম। তিনি বলেন, তারা ষোলো বছর দেশের মানুষকে গুম, খুন, হত্যা এবং তাদের ইজ্জত লুণ্ঠন করে বিচার করা, তাদের আগে বিচার করা হবে। এদেশে যে তারা গুম, খুন, হত্যা করেছে তাদের আগে বিচারের আওতায় নিয়ে আসতে হবে, বিচারের ব্যবস্থা করা হবে। তারপর তাদের যদি তারা নির্দোষী প্রমাণ হয় তারপরেই তাদের নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হবে। এছাড়া বাংলার মাটিতে আর আওয়ামী লীগকে কোনোভাবেই নির্বাচন করতে দেওয়া হবে না বা সামনে যে নির্বাচন, এই নির্বাচনে আওয়ামী লীগকে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। আজকের এই দিনে তৎকালীন শেখ মুজিবুর রহমান দেশে বাকশাল কায়েম করতে চেয়েছিল। সেই সময় কয়েকটি পত্রিকা বন্ধ করে গণতন্ত্র জিম্মি করে রাখেন। তার মতাদর্শে শেখ হাসিনা গত ষোলো বছর দেশের গণতন্ত্র এবং তার হাতে রেখেছিল। আমরা আর আওয়ামী লীগের শাসন আমল আর দেখতে চাই না। তাদের সময় সকল গুম খুনের বিচার প্রক্রিয়া শেষে ন্যূনতম সংস্কার করে একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচনের পথে এগিয়ে যেতে চাই বলে তিনি ঘোষণা দিয়েছেন। এছাড়া তিনি আরও বলেন, পাঁচ জানুয়ারি শনিবার বেলা এগারোটার বেলা একটার দিকে চাঁদপুর হবিগঞ্জ পশ্চিম বাজারে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আয়োজনে পথসভায় তিনি এই বক্তব্য দেন। মাহফুজ আলম বলেন, কমিশনের রিপোর্টের ভিত্তিতে বাংলাদেশের তথ্য রাজনৈতিক দলের মতামতের মাধ্যমে একটি সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া হবে। বিগত ষোলো বছর ফ্যাসিস্ট শেখ হাসিনার কাছ থেকে গণতন্ত্র ফিরিয়ে আনতে পারেনি বা সম্ভব হয়েছে এরম ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে তারা সব প্রতিষ্ঠান ধ্বংস ধ্বংস করে দিয়েছে। তারা ফ্যাসিস্ট হাসিনার সকল গুম খুন বিচার করার পরেই নির্বাচনের ব্যবস্থা করা হবে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। ছাত্র সংগঠনের শ্রমিক সংগঠন, রাজনৈতিক সংগঠন এবং আলেম ওলামায় সংগঠন মিলে এই ফ্যাসিস্ট হাসিনাকে বিতাড়িত করা হয়েছে। তাই আমরা চাই তাদের সাথে আলাপ আলোচনার মাধ্যমে খুব শীঘ্রই একটি অবাধ ও সুষ্ঠু নির্বাচন উপহার দিতে।
তিনি আরও বলেন, বাংলাদেশের বিরোধী ফ্যাসিস্ট আওয়ামী লীগ কোনোভাবেই নির্বাচন করার সুযোগ দেওয়া হবে না। আগে তাদের গুম, খুন, হত্যার বিচার করতে হবে। ন্যূনতম সংস্কার শেষে বাংলাদেশ মোনা সকল রাজনৈতিক দলের মতামতের ভিত্তিতে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন উপহার দেওয়া হবে বলে তিনি স্পষ্ট জানিয়েছেন। এ সময় হবিগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা তাপস শীল এবং অফিসার ইনচার্জ মহিউদ্দিন ফারুক, উপজেলা ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। তিনি আজ এই পথসভায় স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে ফ্যাসিবাদ আওয়ামী লীগকে সামনে যে নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে, এই নির্বাচনে কোনোভাবেই অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলে তিনি স্পষ্ট জানিয়ে দিয়েছেন। দেখা যাক নির্বাচন কমিশন এবং সব দল, বাংলাদেশের সকল দল মিলে কি সিদ্ধান্ত নেয়, এটা আসলে সময়ের ব্যাপার। ধন্যবাদ সবাইকে।